হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা খুব সুন্দর নতুন একটা রেসিপি। আর এই রেসিপিটা আজকে আমার মা রান্না করছে, আর আমাদের বাড়িতে এই রেসিপিটা আগেও অনেকবার রান্না হয়েছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তাই জন্য দেখো এখানে পটলগুলোকে এরকমভাবে দু টুকরো করে কেটে নেওয়া হয়েছে, জাস্ট ওপরের অংশটা একটুখানি মানে
চেঁচে নেওয়া হয়েছে, আর খোসাটা কিন্তু ছাড়ানো হয়নি, জাস্ট চেঁচে নেওয়া হয়েছে। চেঁচে এরকম দুফালি করে নেওয়া হয়েছে। তারপর এটাকে ভালো করে ধুয়ে এটার মধ্যে নুন আর হলুদ মা এখানে মাখিয়ে নিচ্ছে। যেরকমভাবে আমরা পটল ভাজার আগে নুন হলুদ তাকে মাখিয়ে নিই। তারপর এখানে পটলগুলোকে আমরা ভেজে নেব। ভেজে নিতে নিতে তারপরে যে কাজটা করতে হবে,
আমাদেরকে এখানে একটা বাটতে হবে, মানে হচ্ছে তিল আর পোস্ত। এখানে এই রেসিপিটার জন্য আমরা এখানে তিল আর পোস্ত দুটো একসাথে এরকমভাবে মিক্স করে নিয়েছি। আর এই কাজটা কিন্তু আমার দিদা খুব ভালো পারে বাটাবুটির কাজ, তো সেই জন্য দিদাই বসে পড়েছে এখানে তিল আর পোস্ত বাটতে। আর তারপর আমার মা এটাকে ভেজে নেবে, মানে পটলগুলোকে ভেজে নেবে। তার জন্য দেখো এখানে ভালো পরিমাণ মতো এখানে সর্ষের তেল গরম করতে দেওয়া হয়েছে, একটা বড় কড়াই নিয়ে নেওয়া হয়েছে। এইখানে তেলটা যখন গরম হবে তখন গিয়ে আমরা পটলগুলোকে ভেজে নেব। এবং এখানে সবকটা পটল একসাথেই মা দিয়ে দিয়েছে, কে এত একটা একটা করে ভাজার অত সময় নেই ভাই, সেই কারণে কিন্তু একসাথেই দিয়ে দেওয়া হয়েছে। তোমরা চাইলে আলাদা করে ভাজতেই পারো যদি তোমাদের হাতে সময় থাকে। তারপর দেখো ভাজাটা যাতে ভালো করে হয় কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিল। আর এখানে সেই তিল আর পোস্ত বাটা আলাদা করে রাখা আছে। আর আছে এখানে হচ্ছে দই, এইটা আমাদের বাড়িতে পাতা দই। আর এই দইটা কিন্তু একদম ফুল ক্রিম মিল্কের দই, তো সেই কারণে এটার টেস্ট কিন্তু খুবই ভালো হয়। আর এখানে আছে হচ্ছে গার্লিক পেস্ট, মানে এটা পেস্ট বলবো না, এটা হামালদিস্তায় থেতো করা আছে। আর এখানে দুটো গোটা পেঁয়াজ এরকমভাবে চপ করে রাখা আছে। তারপর এখানে দেখো আমার মা টমেটো এটাকে পেস্ট মানে গ্রেট করে নিচ্ছে। আর যে খোসাটা আছে সেই খোসাটা কিন্তু আমরা নেব না, খোসাটা একদমই ফেলে দিতে হবে, সেই জানো সেই কারণে কিন্তু এখানে টমেটোটা এরকম সুন্দর করে গ্রেট করে নিতে হচ্ছে। তোমরা চাইলে এটাকে পেস্ট করেও নিতে পারো। আর দেখো এটা খোসাটা কি মোটাই হয় এখনকার টমেটোগুলো। যাই হোক, এবার চলে যাচ্ছি আবার রান্নার দিকে। আমাদের কথা বলতে বলতে কিন্তু আমাদের এখানে পটলটাও ভাজা হয়ে এসছে, প্রায় হয়ে এসছে, ফিফটি পার্সেন্ট মতো ভাজা হয়ে এসছে। এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। আর পটলের এই রেসিপিটা কিন্তু সত্যি খুবই ভালো হয়। আর এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ইনফ্যাক্ট গরম ভাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে জমে যায়। আর আমরা বাড়িতে এটা বেশিরভাগ ভাত দিয়েই খাওয়া হয়, তবে এটা কিন্তু রুটি লুচি সব কিছুর সাথেই ভালো যায়। তো দেখো আমার এখানে পটলটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, সো এটাকে আলাদা করে আমরা তুলে রাখছি। এবং পটল ভাজার পর কিন্তু তেলটার ঠিক এরকমই একটা অবস্থা হয়, তো সেটা চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এই তেলেই আমাদের রান্নাটা পুরোপুরি হয়ে যাবে, আমাদেরকে আর এক্সট্রা তেল ইউজ করতে হবে না। এই তেলটা যখন পটলটা তুলে নেওয়ার পরে আমরা এখানে ফোড়ন দিয়ে দেবো। তার জন্য দেখো এখানে দুটো গোটা পেঁয়াজ এরকমভাবে চপ করে রাখা আছে, আর হচ্ছে কাঁচা লঙ্কা পরিমাণ মতো আছে। আমরা ঝালের পরিমাণটা এখানে খুব একটা বেশি রাখিনি, তোমরা চাইলে ঝালের পরিমাণটা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো কম বেশি। তারপর এখানে যে রসুনের থেতো করে রাখা ছিল হামালদিস্তায়, সেই থেতো করে রাখা রসুনটা দিয়ে দিয়েছি।
দেওয়ার পর এটাকে আমাদেরকে কিছুক্ষণ কিছুক্ষণ কষাতে হবে। আর এখানে সামান্য পরিমাণে একটু জল দেওয়া হয়েছে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, এবং পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তো সেই কারণে সামান্য জল দিয়ে তার মধ্যে মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আদা বাটা আর জিরে গুঁড়ো আর হলুদ আর নুন, এই হচ্ছে আমাদের মশলা। এইটাকে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমরা কষিয়ে নেব এবং এটাকে একটুখানি কষাতে কষাতে দেখতেই পারবে তোমরা তেলটা ছেড়ে দিয়েছে বা অয়েল রিলিজ করে দিয়েছে, তখনই বুঝতে পারবে যে এটা কষানো হয়ে গেছে। ঠিক সেই পরি পর্যায়ে এসে আমরা এখানে যে জল ঝরিয়ে রাখা টক দই ছিল সেই টক দইটা এখানে দিয়ে দেবো। এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু অবশ্যই টক দইটা জলটা ঝরিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু অনেক সময় হয় টক দইতে বাড়িতে পাতা টক দই যদি থাকে তাহলে কিন্তু জল কেটে যায়, তো সেই জল শুদ্ধ যদি তোমরা দাও তাহলে কিন্তু এটা এক্সট্রিম টক হয়ে যায়, তখন কিন্তু রেসিপির টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। সেই কারণে চেষ্টা করবে যে টক দইটার জল ঝরিয়ে দিতে, তাতে কিন্তু টেস্ট খুব ভালো হয়। আর যদি তোমরা ফুল ক্রিম দুধ নিয়ে বাড়িতে পাতা টক মানে টক দই পাতো তাহলে এর টেস্ট কিন্তু একদমই অন্যরকম হয়, খুব সুন্দর হয়। টক দই দেওয়ার পর ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। তারপর এখানে দেবো হচ্ছে গরম মশলা, এটাও আমরা এক চামচ পরিমাণ মতো দিয়েছি। তারপর গরম মশলা দেওয়ার পর সামান্য পরিমাণে এটাকে জল দিয়ে কিছুক্ষণ আমরা এটাকে ফোটাবো। তারপর দেখো আমাদের এখানে কিন্তু আমরা ঝোলটাকে ফুটাতে শুরু করে দিয়েছি। তারপর এই পর্যায়ে আসার পরে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে সেই পোস্ত আর তিল বাটা যেটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এটাকে শেষ পর্যায়ে দিতে হবে, তার মানে জাস্ট পটলটা দেওয়ার কিছুক্ষণ আগেই দিতে হবে। দিয়ে এটাকে গ্রেভির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে এবং পরিমাণ মতো জল দিতে হবে যতটা তোমরা গ্রেভি রাখতে চাইছো ঠিক সে। তারপরে কিন্তু আমাদেরকে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিতে হবে, এরকম সুন্দর করে বসিয়ে দিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু একদমই মাখা মাখা হয়, তো খুব একটা গ্রেভি রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো পটলটা দেওয়ার পর এটাকে আমাদেরকে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবে এটার যে এক্সট্রা জলটা দেওয়া হয়েছে সেটা একদমই শুকনো হয়ে এসছে, ঠিক এরকম পজিশানে আসবে। দেখো আমাদের পুরো গামাখা হয়ে আছে পটলের। এরকম পজিশানে আসার পরে এখানে আমরা দিয়ে দেবো গন্ধরাজ লেবুর জুসটা। এই গন্ধরাজ লেবুটাকে মাঝখান থেকে কেটে আমরা দানাটা ফেলে দিয়ে জুসটা দিয়ে দিয়েছি। তারপরে দেবো হচ্ছে গন্ধরাজের জিস্ট। গন্ধরাজের জিস্টটা দেওয়ার আগে কিন্তু আমাদেরকে অবশ্যই গ্যাসটাকে অফ করে দিতে হবে। এটা কিন্তু গ্যাস জ্বালিয়ে এটাকে মিক্স করা যাবে না, এটা গরম অবস্থাতেই কিন্তু এটা অটোমেটিক্যালি মিক্স হয়ে যাবে। তা লেবুর রসটা দেওয়ার পর এখানে আমরা জিসটা এরকম একটা গ্রেটারের সাহায্যে কেটে ভালো করে গ্রেট করে দিচ্ছি। আর এটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মোটামুটি পরিমাণ মতো দিলেই আমাদের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে, জাস্ট নামানোর আগেই দিতে হবে। তারপর এটাকে আমরা সার্ভ করে দিয়েছি। দেখো এখানে আমাদের গন্ধরাজ পটল কিন্তু একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর খেতে হয়, একদম দারুণ লাগে। গরম ভাতের সাথে তো খুবই জমে যায়। সো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো।
আর তোমাদের সাথে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সো আমি ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। টাটা।